আমি যেটুকু শুনেছি যে ওনার লাংসে একটা ক্যান্সার হয়েছিল এবং সেই ক্যান্সারটার জার্মগুলো, সেটা হচ্ছে ম্যালিগন্যান্ট সেল যেগুলোকে বলে, সেগুলো ব্রেনে ছড়িয়ে যাওয়ার জন্যে উনি ওনার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলেন, কাউকে চিনতে পারছিলেন না, নিজে যে ডাক্তার সেটাই উনি মনে করতে পারছিলেন না। কোনো জায়গায় প্রথম যখন লক্ষণটা ধরা পড়ে, উনি যাওয়ার কথা আসার কথা হলদিয়া, উনি চলে গেছেন নিউ টাউন। তাহলে এটাকে বলা হয় অ্যামনেসিয়া আর কি, মানে সব কিছু ভুলে যাওয়া। উনি এইভাবেই হচ্ছে। তারপরে যখন ওই অ্যামনেসিয়ার কারণটা বের করার জন্য ইনভেস্টিগেশন করা হয়, তখন ধরা পড়ে যে ওনার অ্যাকচুয়ালি ম্যালিগন্যান্সি হয়েছে লাংসে, সেটা ছড়িয়ে যাওয়ার জন্যে, স্প্রেড করার জন্যে এই অবস্থা হয়েছে। এবার উনি যখন বুঝতে পারেন যে আমার এই অবস্থা হয়েছে, তখন উনি বলেন যে আমি আর ট্রিটমেন্ট করাবো না, এবং উনি বাড়িতেই ছিলেন নিজের মতো করে। তারপরে টার্মিনাল স্টেজ যখন আসে তখন শ্বাসকষ্ট হয়, ওনাকে যখন লোকাল একটা নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, সেখানে উনি একদিন ছিলেন 24 ঘন্টা মতো, তারপরে উনি মারা যান। যে কজন শ্রদ্ধেয় স্যারকে আমি পেয়েছি, ডক্টর সিতাংশু দাসও হচ্ছে আমার কাছে একজন শ্রদ্ধেয় স্যার। কারণ আমি হলদিয়াতে আসি 2005 সালের লাস্টের দিকে, নভেম্বর মাসে, প্র্যাকটিস করার জন্যে ডাক্তার হিসাবে এখানে আমি প্রাইভেট চেম্বার শুরু করি এবং তখন থেকে প্রতিদিন যতদিন আমি চেম্বার করেছি হলদিয়াতে 2014 সাল পর্যন্ত সবসময় আমি ডক্টর সিতাংশু দাসের পাশের রুমে বসেই চেম্বার করেছি। আমার আর দাসবাবুর রুম সবসময় পাশাপাশি থাকতো চেম্বারের। 2014 সালে আমি নিজস্ব চেম্বার করি, কিন্তু দাসবাবুর কাছে আমি মাসে দুবার তিনবার করে দেখা করতে যেতাম, চেম্বারের মাঝখানে, চেম্বারের শেষে যখন ফাঁকা পেতাম। তো দাসবাবুর কাছ থেকে আমি যেটা শিখেছি অ্যাজ এ ছাত্র হিসাবে, যে শুধু ট্রিটমেন্ট করাটা যে একটা ডাক্তারের কাজ তা নয়, তার সঙ্গে যে পেশেন্টকে কাউন্সিলিং করা, তার কি রোগ হয়েছে সেটা তাকে তার ভাষায় বোঝানো এবং তাকে যে ওষুধগুলো আমি দিচ্ছি সেটা কেন দিচ্ছি, তাকে যে টেস্টগুলো করতে দিচ্ছি সেগুলো কেন করতে দিচ্ছি, এই জিনিসটা যে সুন্দরভাবে একটা নিখুঁত কাউন্সিলিং, সেটা ডাক্তার সিতাংশু দাসের কাছ থেকে আমি খুব ভালোভাবেই শিখেছি এবং এর জন্য আমি ওনার কাছে সারা জীবন কৃতজ্ঞও থাকবো যে উনি আমাকে নিজের হাতে করে এগুলো শিখিয়েছেন প্রথম জীবন থেকে। এবং এটাই একজন আদর্শ ডাক্তারের হওয়া উচিত যে রুগীকে তার সঠিকভাবে ডায়াগনোসিস করার সঙ্গে সঙ্গে তাকে তার মতো করে বোঝানো যে কী তার হয়েছে এবং তাকে কেমনভাবে জীবনযাপন করতে হবে, তার ওষুধ কী কী খেতে হবে। তাহলে তাকে যদি আপনি প্রপার কাউন্সিলিং করেন, তাহলে তার কমপ্লায়েন্স বলতে আমরা যেটা ডাক্তারি ভাষায় বলি যে রুগীকে হয়তো টানা কিছুদিন একটা ওষুধ সারা জীবন খেতে হবে, তাকে যদি আপনি সেটা না বোঝান তাহলে ওষুধ দেখবেন সে মিস করতে থাকবে। এইটাই হচ্ছে সিতাংশু দাসের গুণ ছিল যে উনি একজন আদর্শ শিক্ষক হিসাবে, ডাক্তার হিসাবে সমাজের কাছে নিজেকে নিংড়ে দিয়েছেন এবং নিজেকে নিংড়ে দিয়ে পেশেন্টকে সম্পূর্ণভাবে সুস্থ করার চেষ্টা করেছেন। এটাই হচ্ছে সিতাংশু স্যারের কাছ থেকে আমার পাওনা।
কতটা ক্ষতি হলো চিকিৎসক সমাজে?
প্রচণ্ড ক্ষতি হলো, কারণ ওনার কাছ থেকে যে ট্রিটমেন্ট পেশেন্টরা পেত, যে পরিষেবা পেত, সব ট্রিটমেন্ট হয়তো উনি করতেন না, কিন্তু পেশেন্টকে যে গাইড দেওয়া, যে কোথায় গেলে পেশেন্টের সুরাহা হবে, কিভাবে পেশেন্ট এগোলে তার ভবিষ্যতে তার জীবনটা ভালো হবে, তার রোগটা সারবে, এই যে গাইডেন্স, এরকম গাইডেন্স ভবিষ্যতে আর কোনো ডাক্তারের কাছ থেকে ডাক্তার দিতে পারবে কি না হলদিয়ার বুকে, আমার খুব সন্দেহ আছে।
Smart News Bangla.
Smart News Bangla.